দক্ষিণেশ্বরে মায়ের কাছে যাওয়ার পুরো ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। বনগাঁ থেকে দক্ষিণেশ্বরে মায়ের কাছে কিভাবে গিয়েছিলাম দেখতে থাকো। বান্ধবীরা ফোন করার পরে আমি স্নান করে রেডি হয়ে গেলাম। রেডি হওয়ার পরে ফাঁকায় বেরিয়ে আসলাম। আমার রানীর পিঠে চাপার পরে যাওয়ার পথে রওনা দিলাম। যাওয়ার সময় বান্ধবীরা ফোন করে বলে বাসে চেপে পড়েছে, তাই আমিও দেরি না করে দিদির বাড়ি গাড়ি রেখে রাস্তায় দাঁড়িয়ে পড়লাম। আর যেই বাসটা দেখছো ওই বাসটা দত্তফুলিয়া থেকে বনগাঁয় আসছে। ওই বাসের ভিতরে সব বান্ধবীরা ছিল। আমিও বাসে উঠে সব বান্ধবীদেরকে দেখতে পাই। ওই বাসে করে আমরা সবাই আসছি এখন বনগাঁ স্টেশন পর্যন্ত। এখন প্রতিদিন সকালে বনগাঁ স্টেশনে আসার জন্য দত্তফুলিয়া বয়রার বাস দিয়েছে। স্টেশনে যাওয়ার আড়াইশো মিটার আগে বাস থেকে নামিয়ে দিয়েছে। এখন আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে বনগাঁ স্টেশনে যাচ্ছি। স্টেশনে আসার পরে সবাই জন্য টিকিট কেটে নেওয়া হলো। টিকিট কাটা হয়ে যাওয়ার পরে দেখতে পাই তিন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দাঁড়িয়ে আছে। সব বান্ধবীরা ট্রেনে চেপে পড়েছে, তাই আমিও হাঁটতে হাঁটতে যাচ্ছি ট্রেনে চাপার জন্য। ট্রেনে ওঠার পরে দেখতে পাই সব বান্ধবীরা মিলে আমার জন্য জায়গা রেখেছে। জায়গা তো রেখেছে, তার আগে একটু বান্ধবীর সাথে আড্ডা মেরে নিলাম। আড্ডা হয়ে যাওয়ার পরে জায়গাতে বসলাম। জায়গাতে বসার পরে ব্যাগ থেকে বান্ধবীরা কি যেন একটা বের করছে দেখতে পাই। পরে দেখতে পাই লিপস্টিক না কি যেন বলে। আমি তো এই জিনিসের নামটা তো সঠিক জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই একটু কমেন্ট করে বলতে পারো। তারপরে আমার হাত থেকে একটা বান্ধবী নেওয়ার পরে আর একটা বান্ধবী ঠোঁটে লাগাচ্ছিল। ঠোঁটে লাগানোর সময় ঠিক মতো লাগাতে পারেনি বলে বান্ধবী দেখো একা একা নিজেই লাগাচ্ছে। বান্ধবী ঠোঁটে দেওয়া হয়ে যাওয়ার পরে দেখো বনগাঁ থেকে ট্রেনটা ছাড়লো। আমরা তাহলে ট্রেনে যেতে থাকি, আর তোমরা সবাই সাথে থাকো ভিডিওটা দেখার জন্য। আমরা আড়াই ঘন্টা ট্রেনে থাকার পরে দমদম জংশনে চলে আসলাম। দমদম স্টেশন থেকে ওভারব্রিজ পার হয়ে এক নম্বর প্ল্যাটফর্মে চলে আসলাম। এখন নিচেতে যাচ্ছি মেট্রোতে চাপার জন্য। এসেই দেখতে পাই মেট্রোর টিকিটের লাইনে খুব ভিড়, তাই বান্ধবী বললো লাইনে আমি দাঁড়াচ্ছি মেট্রোর টিকিট কাটার জন্য। কিছু সময় দাঁড়ানোর পরে দেখতে পাই বান্ধবী মেট্রোর টিকিট কেটে নিয়ে এসেছে। এখন আমার হাতের থেকে সবাই একটা একটা করে বান্ধবীরা টিকিট নিয়ে নিল। লাস্টে আমারও একটা ছিল টিকিট। ওই টিকিট ঠেকানোর পরে সবাই ভিতরে চলে আসলো, আমিও চলে আসলাম ভিতরে। ভিতর থেকে এখন সিঁড়ি বেয়ে যেতে হবে ওই মেট্রোতে ওঠার জন্য। আমরা সবাই চলে আসলাম মেট্রোতে ওঠার জন্য। আর তোমাদের বলা হয়নি এইটা ছিল দমদম মেট্রো স্টেশন। এখন আমরা যাব দমদম স্টেশন থেকে মেট্রোতে করে দক্ষিণেশ্বরে কালীবাড়ি। কিছু সময় দাঁড়ানোর পরে মেট্রো চলে আসলো। মেট্রোর গেট খোলার পরে আমরা সবাই মেট্রোতে চেপে পড়লাম। আর দেখো মেট্রোতে ওঠার পরে সবাই খুশি। তারপরে চলে আসলাম মেট্রোতে করে দক্ষিণেশ্বর স্টেশনে। স্টেশন থেকে সবাই মিলে হাঁটতে হাঁটতে ফাঁকায় চলে আসলাম। আর এইটা কিন্তু দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য ফ্লাইওভার, ওই ফ্লাইওভারের ভিতরে দিয়ে আমরা যাচ্ছি। যেতে গিয়ে দেখতে পাই অনেকে সেলফি তুলছে ওই দক্ষিণেশ্বর লেখা জায়গাতে। আরো দেখতে পাই ওই ফ্লাইওভারের মধ্যে অনেক দোকান রয়েছে জিনিসের। ওই ফ্লাইওভারের মধ্য দিয়ে লিফটের সিঁড়ি দিয়ে ফাঁকায় চলে আসলাম ওই দক্ষিণেশ্বরের মন্দিরের গেটের সামনে। ওই গেটের একটা বাস সাইডে ফুলের দোকানে আসলাম মায়ের পুজোর ডালা কিনতে। মায়ের পুজো দেওয়ার জন্য সবাই ডালা নিয়ে নিয়েছি। এখন সবাই মিলে হাঁটতে হাঁটতে মায়ের মন্দিরের দিকে যাচ্ছি মায়ের পুজো দেওয়ার জন্য।
কিন্তু মায়ের পুজো দিয়ে চলে এসেছি ফাঁকা। তোমাদেরকে ভিতরের কিছু দেখাতে পারিনি একটাই কারণ, কারণ ভিতরে কোনো ফোন অ্যালাউ নেই, তাই তোমাদেরকে আর ভিতরের কিছু ভিডিও করে দেখাতে পারলাম না। কারণ আমাদের সবাইয়ের কলেজ শেষ হয়ে গেছে বলে তাই বান্ধবীরা সবাই মিলে আমরা মায়ের মন্দিরে পুজো দিতে এসেছি দক্ষিণেশ্বরে। পুজো হয়ে যাওয়ার পরে বান্ধবী জুতো পরার পরে জুতো ছিঁড়ে যায়, এখন আর কিছু করার নেই, ছিঁড়ে গিয়েছে যখন তাই বান্ধবী হাতে করে নিয়ে যাচ্ছে। সামনে দেখি একটা যদি দোকান পাই মুদিখানা, ওই দোকান থেকে ফেভিকুইক আটা কিনতে হবে জুতোতে দেওয়ার জন্য। তারপর একটা আমি দোকান থেকে ফেভিকুইক আটা কিনে নিয়ে আসলাম। এসে দেখতে পাই বান্ধবীরা একটা লস্যির দোকানে এসেছে লস্যি খাওয়ার জন্য। সকাল থেকে কিছু খাওয়ায়নি তো তাই তাই সবাইকে দিদি ভাই একটা একটা করে লস্যি দিয়ে দিল খাওয়ার জন্য। আমারও দিল দিদি ভাই, আমিও নিয়ে খেয়ে নিলাম লস্যি। খাওয়ার পরে দেখতে পাই বান্ধবী জুতো ঠিক করছে ফেভিকুইক দিয়ে। জুতো ঠিক হয়ে যাওয়ার পরে মায়ের মন্দিরে আসলাম পাশের কিছু ঘুরে দেখার জন্য। আসার পরে একটা মায়ের মন্দিরের সামনে রিল তৈরি করলাম। আমি একটা রিল তৈরি করার পরে বান্ধবী একটা রিল তৈরি করলো। রিল হয়ে যাওয়ার পরে মায়ের মন্দিরের পাশে একটু শিব মন্দিরে ঘুরতে আসলাম। আর দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে শিব মন্দিরগুলো দেখতে একদম সেম কালার, একশো আটটা শিব মন্দিরের মতন দেখতে লাগলো। তারপরে হাঁটতে হাঁটতে চলে আসলাম মন্দিরের ডান সাইডে গঙ্গার ঘাটে। ঘাটে এসে দেখতে পাই যখন আমরা কেউ উত্তরবঙ্গে যাওয়ার সময় দেখতে পাই এই ব্রিজটা দক্ষিণেশ্বরে। তারপরে একটা ঘাট থেকে মায়ের মন্দিরের দিকে একটা রিল তৈরি করলাম। রিল তৈরি হয়ে যাওয়ার পরে বান্ধবীদেরকে একটা ফটো তুলে দেওয়া হলো। তারপরে ঘাট থেকে একটা ছাতার মধ্যে পাঁচজনা মিলে আসা হচ্ছিল, যা রোদ পড়েছে। কিন্তু ভিডিও আর ফটো তুলতে তুলতে ফোনে আর চার্জ ছিল না, মাঝখানে কি হয়েছে আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, অনেক কিছু হয়ে যাওয়ার পরে ফোনে একটু চার্জ দেওয়া হলো। আর আমরা চলে আসলাম ভালোবাসার শহর বনগাঁতে। বনগাঁতে আসার পরে সবাই মিলে বাসে ওঠা হলো। তারপরে আমি বাড়ি চলে আসলাম আর বান্ধবীরা সবাই মিলে বাড়ি যেতে থাকলো। আর এই ছিল আমাদের দক্ষিণেশ্বরে মায়ের বাড়ি পুজো দেওয়ার পুরো গল্প। তোমাদের সাথে সবকিছু শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে যেও, আর কোথাও যদি বেশি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করে দিও। আর তোমরা সবাই মায়ের বাড়ি ভিডিওটা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই বলতে ভুলো না, বলে যেও।